সুপ্রিয় দর্শক, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কৃষিক্ষেত্রে নতুন নতুন সম্ভাবনা, নতুন নতুন সফলতা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন উদ্যোগগুলোকে তুলে আনতে চাই আপনাদের জন্য। আমাদের আজকের অনুষ্ঠানেও আমরা এরকম কিছু বিষয় তুলে এনেছি। তাহলে চলুন চলে যাই আমাদের অনুষ্ঠানের মূল পর্বে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আমি আতাউর রহমান মিটন আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমরা আজকে রয়েছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার সৈয়দপুর ইউনিয়নের মাইনকর গ্রামে। এই শিবগঞ্জ অঞ্চলটা, এখানে মৎস্য চাষের একটা নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। এমনিতেই শিবগঞ্জে নানান ধরনের কৃষি ফসল, শাকসবজি ইত্যাদি উৎপাদন হয় এবং এটি একটি খুবই প্রসিদ্ধ অঞ্চল। এককালে এখানে কলা উৎপাদন হতো এবং এখনও নানান ধরনের সবজি হয়। ভ্যালু অ্যাডেড যে ক্রপস আমরা বলি, উচ্চমূল্যের যে সবজি, সেই উচ্চমূল্যের সবজি এখানে অনেক উৎপাদিত হচ্ছে এবং তার সঙ্গে যুক্ত হয়েছে মাছ চাষ। এখানকার মাটি এবং এখানকার যে প্রকৃতি এবং জলবায়ু, সেটা মাছ চাষের জন্য উপযোগী। বিশেষ করে মাটিতে পানি ধারণ ক্ষমতা বেশি থাকার কারণে এখানে মাছ চাষটা সহজ হচ্ছে এবং অনেক নতুন নতুন উদ্যোক্তা এখানে তৈরি হচ্ছে। আমরা আজকে এখানে এসেছি একজন মোটামুটি সফল একজন উদ্যোক্তার কাছে, যিনি নিজে একসময় বেকার ছিলেন এবং সেই বেকারত্ব থেকে মাছ চাষে ঝুঁকেছেন এবং আজকে তিনি মাছ চাষে সফলতা দেখিয়েছেন এবং তাকে দেখে অনেকে এগিয়ে আসছেন। আমরা এ সম্পর্কে একটি প্রতিবেদন এখন আপনাদের সামনে তুলে ধরছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাটি ও মানুষ টিম এসেছে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার সৈয়দপুর ইউনিয়নের অন্তর্গত এই যে গ্রামটিতে আমরা এখানে এসেছি, এই গ্রামের বাংলাদেশের অন্যান্য গ্রামের মতোই শস্য শ্যামলা, আমাদের যে সুন্দর গ্রামের প্রকৃতি আমরা দেখতে পাই সেই গ্রামের মতোই এই গ্রাম। তবে এখানে একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে মাছ চাষ দ্রুত সম্প্রসারিত হচ্ছে। বিশেষ করে এখানকার যে ভূমি গঠন, সেই ভূমি গঠনে এখানকার উদ্যোক্তারা তারা মাছ চাষে এগিয়ে আসছে। এই যে দেশি মাছ আমাদের এত প্রিয়, সেই দেশি মাছের সম্প্রসারণের জন্য আমাদের কাজ করতে হবে। আমরা প্রোটিনের চাহিদা পূরণের জন্যে বা আমিষের চাহিদা পূরণের জন্যে বাণিজ্যিক মাছের উপরে যেমন জোর দেব, আমাদের রপ্তানি সম্ভাবনাকে যেমন আমরা বিবেচনায় রাখবো, ঠিক তেমনি আমাদের মানুষের যে আগ্রহ, সেই আগ্রহের জায়গা থেকেও আমরা মাছের মতো একটি গুরুত্বপূর্ণ উপাদানকে আমরা বিবেচনার মধ্যে নিয়ে আসবো এবং সেই মাছ চাষ সম্প্রসারণের জন্য আমরা কাজ করব।
দর্শক মণ্ডলী, আমরা কথা বলছি শিবগঞ্জের সৈয়দপুর ইউনিয়ন থেকে। এখানে আমরা আজকে যে মাছ চাষের উদ্যোগ আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি, সেই মাছ চাষের একজন উদ্যোক্তা জনাব শফিক, আমি তার সঙ্গে কথা বলছি। শফিক, আপনাকে মাটি ও মানুষের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, তো আপনার এই পুকুর সম্পর্কে প্রথমে একটু জানতে চাই যে আপনি কত বিঘা জমিতে মাছ চাষ করছেন?
অনেক অনেক। এই পুকুরটা এমনিতে মূলত আঠারো বিঘা, কিন্তু একটা পানি হচ্ছে দশ বিঘা,
দুই খণ্ডে বিভক্ত।
আর একটা হচ্ছে একচল্লিশ শতক শুধু পানি জলকরটা আর কি।
আচ্ছা, তো কি ধরনের মাছ করেন?
এখানে যে মিশ্র চাষ করা হয়, পবদা, গোলসা, ট্যাংরা, বাংলা মাছ আর কি, মিশ্র মিশ্র চাষ করা হয়, দেশি মাছটা করা হয় আর কি।
আচ্ছা, মিশ্র দেশি মাছ, যেগুলো দেশি মাছটাই বাণিজ্যিকভাবে চাষাবাদ করা হচ্ছে।
হ্যাঁ, বাণিজ্যিক করা হয়।
আপনি কতদিন হলো মাছ চাষ করছেন?
করে তো দুই হাজার সাল থেকে, দুই হাজার প্রায় পঁচিশ বছর ধরে।
দুই হাজার সাল, মানে প্রায় পঁচিশ বছর হয়ে গেছে, দুই যুগের বেশি। খুবই, তো তখন তো আপনি অনেক তরুণ ছিলেন।
হ্যাঁ,
তো একজন তরুণ হিসেবে আপনি সেই সময় মাছ চাষের সিদ্ধান্ত কেন নিয়েছিলেন?
যে বেকার, চাকরি বাকরি নাই, মানুষ আমার দেখা দেখি যেন অন্য মানুষ করে, এই জন্য এই মাছ চাষ আসে। আমিষ, দেশের আমিষ জাতীয় পূরণ হবি, ভাত মাছে বাঙালি।
আচ্ছা, আপনি নিজে বেকার, চাকরি বাকরি নাই, সুতরাং আত্মকর্মসংস্থান করা, অন্যরাও যাতে আপনাকে দেখে শেখে সেটা, এবং আমিষের চাহিদা পূরণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণেই
আপনার সফলতার দুই একটা নিদর্শন বলতে পারেন, কেন আপনি নিজেকে সফল মনে করছেন?
সফল। মানে আমাদের দেখা দেখি আমরা যে আগে মাছ বাপ দাদারা করতো যেভাবে, এখন আমরা চার মাস পর পর মাছ ডাবল করতে পারি, যদি সেটিং ব্যবসায় করি আর কি।
হুম, আচ্ছা,
চার মাস পর পর ডবল করতে পারি, হ্যাঁ, আধুনিক করে আর কি।
প্রযুক্তিগত উন্নয়ন করে, আধুনিক করে। আচ্ছা, এমনি সেটা কি লাভজনক হচ্ছে, অর্থনৈতিকভাবে লাভ হচ্ছে?
হ্যাঁ, লাভজনকই আর কি।
আচ্ছা, আপনার সঙ্গে যারা আছেন, এখানে যারা আছেন, ওনারাও কি আপনার মাছ চাষের সহযোগী?
হ্যাঁ, সহযোগী।
আপনার সব জি উদ্বুদ্ধকরণে আপনারাও করছেন। আচ্ছা, গুড, আপনাদেরকেও শুভেচ্ছা রইল। আপনাদের সাথে চেষ্টা করব কথা বলার। আমি শফিকের কাছে আরেকটু জানতে চাইব যে মাছ চাষ করতে গিয়ে গত পঁচিশ বছর তো একটা বড় সময়, কি ধরনের প্রতিবন্ধকতা মূল এখনও আপনি মানে ফেস করছেন এবং আপনি চান যে সেগুলো সমাধান হোক?
আচ্ছা, আমরা যেটা অনুধাবন করছি, এককভাবে যদি চাষ করা হয় বেশি করে দিয়ে, যেমন গোলসা, ট্যাংরা, পবদা বিঘায় যদি তিরিশ হাজার দিয়ে চাষ করা হয়, তাহলে মাছটা ভাইরাস হয় আর কি।
হুম, আচ্ছা,
আর আরেকটা কারণ হচ্ছে প্রত্যেক তিন বছর পর পর মাছের ধরন চেঞ্জ করতে হবে, একই মাছ বারবার একই পুকুরে হয় না, মাছটা চেঞ্জ করে দিতে হবে আর কি। আমরা যেমন মেরো খাইছি, আমরা একই মাছ বারবার করতে যায় ভাইরাস লোকসান হয়েছে ব্যাপক।
লোকসানও হয়েছে। আচ্ছা শরীফ ভাই, আপনারা তো মাছ চাষ করছেন এবং আপনাদের কিছু সমস্যার কথাও আপনারা বললেন, তো এই সমস্যা থেকে উত্তরণের জন্য আপনার কোনো পরামর্শ, চাহিদা, দাবি দেওয়া আছে কিনা যেটা সরকার পূরণ করা উচিত?
না, সবাই লাভের আশায় একটা ধারণা করতেছে বেশি মাছ ছাড়া দিলে বেশি লাভ হবে, আসলে তাই না। মাছটা যত কম পরিমাণ ছাড়া যাবে ততই ভালো আর কি,
এটা আপনার পরামর্শ যে যে বেশি লাভের আশায় বেশি মাছ ছাড়বেন না, বরং পরিকল্পনা অনুযায়ী করেন।
আমার পরামর্শ আর কি। হ্যাঁ না,
এবং সেক্ষেত্রে মৎস্য অধিদপ্তরের সাথে আপনাদের কি একটা সমন্বয় থাকা ভালো তো নাকি?
হ্যাঁ সমন্বয় থাকা ভালো। অনেক সময় ওই মৎস্য অফিসারের সাথে সমন্বয় থাকে আমরা লোভে কাজ করে যে বেশি দেওয়া হয়, যে অমুক করতেছে, হয়তো এক দুই একবার হয়েছে, কিন্তু দেখা যাবে একবার একবার ফ্লপ মেরে গেল, আর হলোই না।
আমরা মাছ চাষের লাভের ব্যাপারে একটু আপনার সাথে, আপনারা তো একসাথেই মাছ চাষ করছেন, তো একটু বলবেন যে কেন কীরকম লাভ হয় মাছে?
জি জি, আমরা তো কৃষক লোক, আমাদের মাঠে যে ফসলাদি চাষ করি, কৃষি ফসল, সেই ফসলের তুলনায় মাছ চাষে বেশি লাভ আছে। আমি এক্সাম্পল, এক বিঘা জমিতে কৃষি চাষে ধানে লাভবান করি পাঁচ হাজার টাকা, সেখানে আমি এক বিঘা জমিতে মৎস্য চাষে ছয় মাসে এক লক্ষ টাকা লাভ করেছি গত বছর।
ছয় মাসেই প্রায় ডাবল।
জি, এখানে একটু ব্যয়ের ব্যাপার আছে, এখানে অর্থনৈতিক একটা পুঁজির ব্যাপার আছে মাছ চাষে।
আচ্ছা,
এখানে পুঁজি ইনভেস্ট করে কমার্শিয়ালভাবে ইনকাম করতে হয়। মাছ চাষ এক বিঘা জলাতে মাছ চাষ করতে গেলে লক্ষ টাকার মতন খরচও করতে হবে, তারপর এখান থেকে ইনকাম পাওয়া সম্ভব।
কিছু বিনিয়োগের প্রশ্ন থাকছে প্রথমে, তাহলেই কেবলমাত্র লাভজনক হতে পারে।
জি জি জি,
জি, তো এই বিনিয়োগের ক্ষেত্রে কি নতুন উদ্যোক্তারা কোনো সমস্যায় পড়েন বলে মনে হয় আপনার?
আছে এরকম এলাকায় অনেক চাষি আছে যাদের হয়তো অর্থনৈতিক সাপোর্টটা তারা পায় না, যেখানে আপনার ব্যাপক অর্থ দিয়ে চাষ করতে হয়, সেখানে তাদের অর্থনৈতিক ব্যাপারের কারণেও কিছুটা লসের সম্মুখীন হয়।
যদি তারা সেই সহযোগিতাটা পেত তাহলে সহজ শর্তে, তাহলে তারা আরও লাভবান হতে পারত, বিশেষ করে আরও অনেক বেশি মানুষ মৎস্য চাষে এগিয়ে আসতে পারত, এটা আপনি মনে করেন?
লাভবান। জি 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 জি।
জি, অনেক ধন্যবাদ। আপনি মাছ বিক্রির সঙ্গে জড়িত নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মাছ মারা এবং বিক্রি। তো মাছ বিক্রি করেন, বিক্রির এই ব্যবসায় কি লাভজনক?
হ্যাঁ, অনেকটা লাভজনক।
আপনাদের এই মাছের সুনাম আছে বাজারে?
হ্যাঁ, অনেক আছে।
আচ্ছা, কেন সুনামটা কেন?
এটা সব দিক দিয়ে ভালো। আমিষের দিক দিয়ে সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, এই যে মাছের মধ্যে বিভিন্ন জিনিস যে মেশায় মানুষ বলে, সেগুলা কি আপনাদের এই মাছে আছে নাকি না?
না, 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 ওগুলা নাই।
এগুলো নাই।
না, কোনো কেমিক্যাল কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো আপনারা কেজি প্রতি কত লাভ করেন সাধারণত?
আমরা দশ থেকে পনেরো টাকা কেজি কে লাভ হয় আর কি।
বলতে ইচ্ছে না হলে বলবেন। দশ থেকে পনেরো টাকা। তার মানে যদি আপনি তিনশো কেজি মাছ আজকে বিক্রি করেন তাহলে কমপক্ষে তিন হাজার টাকা লাভ হবে।
হ্যাঁ। হ্যাঁ, এরকম আসতে পারে। আশা করা যায়।
আচ্ছা, তাহলে তো এটা লাভজনকই বলা চলে।
হ্যাঁ, অবশ্যই লাভজনক।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
আপনি।
দর্শক মণ্ডলী, আমি এখন কথা বলছি এই ইউনিয়নের সহকারী মৎস্য কর্মকর্তা জনাব মাহমুদুন নবী স্বপনের সঙ্গে। তিনি আমাদেরকে এই ইউনিয়নের মাছ চাষের বৈশিষ্ট্য সম্পর্কে জানাবেন। জনাব স্বপন, আপনাকে শুভেচ্ছা জানাই মাটি ও মানুষ অনুষ্ঠানের পক্ষ থেকে।
আপনাকেও অনেক অনেক শুভেচ্ছা, অনেক কষ্ট করে ঢাকা থেকে আসছেন এই মাটি ও মানুষের প্রোগ্রাম করার জন্য, তার জন্য আপনাকে উপজেলা মৎস্য দপ্তর শিবগঞ্জ বগুড়ার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। এখানে আমাদের শিবগঞ্জে মাছ চাষের বৈশিষ্ট্য হচ্ছে এখানে মাটি এবং পানি যেটা মাছ চাষের জন্য উপযুক্ত এই অঞ্চলে সেইটাই আসলে নির্ভর করে, এবং এখানে মানে নদী নালা খাল বিল খুব কম, যার জন্য প্রতিটা মানুষই এখানে মাছ চাষের ওপর নির্ভরশীল। মানে দেশীয় মাছ তুলনায় এখানে মানে চাষের মাছ ছাড়া এখানকার মাছের চাহিদা যেটা সেটা পূরণ করা অসম্ভব। এবং আমাদের প্রাকৃতিক উৎসের যে মাছগুলো সেইগুলো আসলে অতিরিক্ত কীটনাশক এবং পেস্টিসাইড ব্যবহার করার কারণে মানে দেশীয় প্রজাতির মাছগুলো আজকে ধ্বংসের মুখে। তাই শিবগঞ্জবাসী এবং আমার এই শিবগঞ্জ উপজেলায় অনেক খাস পুকুর এবং অনেক উদ্যোক্তা এখন জন্ম নিয়েছে, যারা আসলে মাছ চাষের প্রতি ঝুঁকে পড়ছে এবং মাছে লাভ আছে, কিন্তু আমাদের অনেক সহজীকরণ যেগুলো খাদ্য ব্যবস্থা মানে দাম বেশির কারণে মাছ চাষিরা একটু মনে করেন, এবং প্রাকৃতিক দুর্যোগ আবহাওয়ার কারণে অতিরিক্ত গরমের কারণে মাছ চাষিরা কিছু মানে এখন মানে মাছ চাষের ক্ষতির সম্ভাবনাটা বেশি। তাই হুম
স্বপন সাহেব, আপনি দুটো কথা খুবই প্রণিধানযোগ্য বলেছেন। তার একটা হলো যে আমাদের দেশি মাছ যেটা, সেটা সংরক্ষণের অভাবে কিংবা পৃষ্ঠপোষকতার অভাবে বিলুপ্ত হয়ে যাচ্ছে, আপনার কথার মধ্যে সেটা পেলাম। আরেকটা বললেন যে এই শিবগঞ্জ অঞ্চলে এখানকার যে ভূমি প্রকৃতি, সেই ভূমি প্রকৃতির কারণে এটা মাছ চাষের জন্য একটা উর্বর জায়গা হতে পারে।
ভূমি প্রকৃতি এবং পানি
এখানকার পানি ভালো এবং এখানে বন্যা যেহেতু হয় না, মাটি ভালো, পানি ধারণ ক্ষমতা বেশি, ফলে এখানে মাছ চাষের সম্ভাবনা বেশি।
মাটি
তো সেই জায়গাতে মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে আপনারা কি ধরনের উদ্যোগ নিচ্ছেন?
আমরা সবসময় মাঠে কাজ করি এবং মাঠ পর্যায়ে যে চাষিগুলো আছে তাদেরকে আমরা মানে আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করার পরামর্শ দিচ্ছি এবং খামারি যান্ত্রিকীকরণ করার পরামর্শ দিচ্ছি, এবং সেখানে যাতে মনে করেন যে মাছ যে পরিমাণ উৎপাদন হয় প্রাকৃতিক মানে আমাদের স্বাভাবিক নিয়ম যেটা যেটা আপনার হলে মানে সনাতন পদ্ধতি একটু আধুনিক হয়েছে, আমরা আর চাচ্ছি যে আরও একটু আধুনিক করে মানে খামারি যান্ত্রিকীকরণ করলে উৎপাদনটা আমরা অনেক বেশি পাবো। যেখানে মানে কার্প জাতীয় মাছ স্বাভাবিকভাবে উৎপাদন করলে দেখা যায় যে বিশ মানে আঠারো বিশ কেজির উপরে হয় না। সেখানে খামারি যান্ত্রিকীকরণ করলে বাৎসরিক অন্তত কিছু না হলেও পঞ্চাশ থেকে ষাট কেজি মাছ উৎপাদন করা সম্ভব। এই এই লক্ষ্যে আমরা আসলে মৎস্য দপ্তর আমরা কাজ করে চলছি এবং উদ্যোক্তা হ্যাঁ প্রযুক্তিগত সহায়তা তেমন দিতে পারি না আমরা, তবে মানে মাছ চাষে এমন একটা চাষ যেখানে হ্যাঁ না, কিন্তু পরামর্শ দিই আমরা, পরামর্শটা আসলে আমরা অ্যাভেলেবল দেওয়ার চেষ্টা করি।
এবং প্রযুক্তিগত সহায়তা দিচ্ছেন উদ্যোক্তা। প্রযুক্তিগত সহায়তা দিতে পারেন না, কিন্তু পরামর্শ তো পরামর্শটা দিতে পারেন। জি, আচ্ছা, তো এই যে আমরা গুড অ্যাকুয়াকালচার প্র্যাকটিসের কথা যেটা বলি, গ্যাপ, সেটা এখানে কিভাবে ব্যবহৃত হচ্ছে বা প্রয়োগ কতটুকু আছে?
হ্যাঁ, গুড অ্যাকোয়া হ্যাঁ গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিসটা এখন আসলে চাষির ভেতরেই আস্তে আস্তে মানে মানবিক দিক থেকে এদের কাজ করতেছে। যেমন গোবর লিটার, অতিরিক্ত রাসায়নিক সার, না অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক এটা আসলে চাষি এখন নিজে নিজেই বুঝতেছে যে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক বা অতিরিক্ত সার ব্যবহার করলে এটা মানব মানব শরীরের জন্য ক্ষতি এবং মাছের উৎপাদনও মানে বিঘ্ন ঘটায়, যার কারণে গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিসে মোটামুটি সবাই চলে আসতেছে।
বিভিন্ন যে ক্ষতিকর রাসায়নিক দ্রব্য,
মানে উপর থেকে ফ্লোটিং খাবার যেটা, সে খাবারটাও আসলে আমরা মনে করেন যে এখন পরীক্ষা করে দেখি যে সেখানে কোনো মানে জীবাণু মানে জীবাণু আছে কিনা বা কোনো খারাপ ব্যাকটেরিয়া আছে কিনা, সেটা আমরা অবশ্য মৎস্য দপ্তর থেকে পরীক্ষা করে আমরা পানি পানি পরীক্ষা করি এবং খাদ্য পরীক্ষা করে আমরা এটা পরামর্শ দিই এবং যে খাদ্যটা খারাপ সেটা আমরা সাজেস্ট করি না।
পানি পরীক্ষা করে পরামর্শ দিয়ে দিয়ে থাকেন। এই যে এখন মাছ চাষের ক্ষেত্রে অ্যারোটার যে যন্ত্র যে আমরা দেখতেছি এই পুকুরেও আছে, তো এই যন্ত্রের ব্যবহার এটা কিভাবে উপকার করে মানুষের,
এটা মানুষের উপকার করে না তো, এটা পানিতে মানে অধিক ঘনত্বে অধিক ঘনত্বে মাছ চাষ করার জন্য অ্যারেটারটা আসলে অনেক গুরুত্বপূর্ণ।
মানে মাছ চাষের ক্ষেত্রে? যে
দেখা যায় যে ভোরবেলা মানে রাত বারোটার পরে মা অতিরিক্ত ঘনত্বে মাছ চাষ করলে মাছের পানিতে অক্সিজেনের সমস্যা দেখা দেয়, সেই ক্ষেত্রে অ্যারেটর ব্যবহার করলে মানে অক্সিজেনের ঘাটতিটা পূরণ করে এবং মাছ উৎপাদনের ক্ষেত্রে সহায়তা করে। অক্সিজেনটা মাছের জন্য এমন জরুরি যে অক্সিজেনের পরিমাণ ভালো থাকলে সেখানে মানে কোনো রোগ বালাই বা অ্যামোনিয়ার প্রভাব দেখা দেয় না। অ্যামোনিয়া না দেখা দিলেই আসলে আমাদের মাছ চাষে সফল। এই জন্য অ্যারেটরটা অনেক গুরুত্বপূর্ণ।
আমাদের কৃষি উদ্যোক্তাদের জন্য, বিশেষ করে তরুণ উদ্যোক্তাদের জন্য আপনি কি পরামর্শ দেবেন, কি আহ্বান রাখবেন?
আসলে আমি তরুণ উদ্যোক্তাদের জন্য বলি যে বেকারত্ব বেকারত্ব আসলে মানে টাকা ব্যাংকে রাখলে দেখা যায় যে এক টাকা রাখলে সাত বছরে আপনার তার ডাবল দেয়, আর মাছ চাষে দেখা যায় যে এক টাকা এক বছরেই লাভ করা সম্ভব, কিন্তু সেটা পরিকল্পিতভাবে এবং মানে ধারাবাহিকভাবে করতে হবে এবং নিয়মতান্ত্রিকভাবে করতে হবে। এবং আমি চাই যে আমার দেশের যে উদ্যোক্তা মানে বেকার উদ্যোক্তারা যারা তৈরি হচ্ছেন তারা অবশ্যই মাছ চাষের ক্ষেত্রে আশেপাশে স্থানীয় ভালো চাষির কাছে তারা ভালো পরামর্শ নেবে এবং ভালো উপজেলা মৎস্য দপ্তরের কাছে পরামর্শ নেবে এবং কোনো ভালো মৎস্য মানে মৎস্য বিশেষজ্ঞের কাছে পরামর্শ নিয়ে তারা মাছ চাষ করবে।
অর্থাৎ হুম,
ইনশাল্লাহ মাছ চাষে তারা অবশ্যই সফল হবে ইনশাল্লাহ।
এবং সেই সফলতা আপনি তুলনা করছেন যে এক টাকা দিয়ে এটা ডবল করে ফেলা বছর বছরে বছরে এক টাকা লাভ করা সম্ভব।
বছরে এক টাকা লাভ করা সম্ভব।
খুবই ভালো, আপনাকে অনেক ধন্যবাদ মাটি ও মানুষের পক্ষ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ, কষ্ট করে ঢাকা থেকে আসছেন। আমাদের আবার আপনার উপজেলা মৎস্য দপ্তরের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
জি,
আমরা দেশি মাছের ক্ষেত্রে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে অভয়াশ্রম গড়ে তুলি দেশি মাছের, দেশি মাছের বৃদ্ধি করি। এই স্লোগানটা আমরা মনে করেন যে এই এইবারের দুই হাজার পঁচিশের মানে মৎস্য সপ্তাহের হলে স্লোগান, এই স্লোগানটা আমরা সবাই মানব এবং ইনশাল্লাহ মৎস্য দপ্তর এবং আমার চাষিকে আমরা ইনশাল্লাহ সবসময় সহযোগিতা দিয়ে যাব।
আচ্ছা, অভয়াশ্রম গড়ে তোলার ব্যাপারে আপনারা উৎসাহিত করবেন, বিশেষ করে দেশি মাছের।
হ্যাঁ হ্যাঁ জি, দেশি মাছের ক্ষেত্রে।
জি দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা দেখলেন যে আমাদের উদ্যোক্তা শফিক, তিনি তার যেই প্রায় আঠারো বিঘা জমিতে মাছ চাষ করছেন এবং প্রায় দুই যুগেরও বেশি সময় ধরে মাছ চাষ করে তিনি সফলতা অর্জন করেছেন এবং এখনও এগিয়ে চলেছেন। তার দেখা দেখি আরও অনেকেই মাছ চাষে এগিয়ে আসছেন। যদিও উদ্যোক্তাদের সামনে অনেক রকমের চ্যালেঞ্জ আছে, যেমন এই মাছ চাষ একটি বিনিয়োগ নির্ভর একটি প্রয়াস, সুতরাং শুরুতেই যদি একটু বিনিয়োগ না করা যায় তাহলে পরে অনেকেই ইচ্ছা থাকা সত্ত্বেও তারা মাছ চাষ করতে পারে না। সেই জায়গাতে তারা বলছিলেন যে যদি সহজ শর্তে তাদেরকে সহযোগিতা করা যেত, মাছ চাষে যদি পুঁজি সহায়তা পাওয়া যেত, তাহলে পরে তারা উৎসাহিত হতে পারতেন। এবং এখনও যে অনেক বিল এলাকা রয়েছে, অনেক নিম্ন জলাভূমি অঞ্চল রয়েছে যেখানে সিজনাল মাছ চাষও করা সম্ভব। এই বর্ষা মৌসুমের যে চার থেকে ছ মাস যেই সময় পানিবদ্ধ থাকে, সেই পানিবদ্ধ সময়টাতেও কিন্তু মাছ চাষ করা সম্ভব। আমাদেরকে স্থানীয় মৎস্য কর্মকর্তা তিনি বলছিলেন যে দেশি মাছের অভয়াশ্রম গড়ে তোলা দরকার এবং দেশি মাছের সংরক্ষণটাও খুব জরুরি। এই দেশি মাছ সংরক্ষণের ক্ষেত্রেও কিন্তু এই নিম্ন জলাভূমি অঞ্চল যেগুলো রয়েছে সেগুলো আমাদের একটা গুরুত্বপূর্ণ উপাদান হতে পারে, একটা গুরুত্বপূর্ণ অবলম্বন হতে পারে। সুতরাং আমাদেরকে সেই ব্যাপারেও বোধহয় একটু মনোযোগ দিতে হবে এবং ভাবতে হবে। দেশি মাছের প্রতি ভোক্তাদের আগ্রহ চিরকালই ছিল, এখনও আছে। দেশি মাছ আমাদের সবার কাছে বেশি প্রিয়। মাছে ভাতে বাঙালি, আমাদের সেই ঐতিহ্যের অংশ হিসেবে আমরা বলতে পারি যে আমাদের ভাত প্রয়োজন যেমন, তেমনি আমাদের মাছও প্রয়োজন। আমরা ভাত উৎপাদন করছি, অর্থাৎ ধান উৎপাদন করছি, আমাদের মাছ উৎপাদনও বেড়েছে। মাছ উৎপাদনে কোনো কোনো এলাকা এখন যথেষ্ট সফল। তবুও আমরা এটা বলতে পারি যে সারা দেশে এখনও অনেক এলাকা আছে যে এলাকাকে গুলোকে মাছ চাষের ক্ষেত্রে বিকশিত করা সম্ভব।
বাংলাদেশে এখনও অনেক এলাকা রয়েছে যে এলাকাগুলোতে মাছ চাষের ক্ষেত্রে সেগুলোকে সম্প্রসারিত করা সম্ভব, মাছ চাষ সেখানে বিকশিত করা সম্ভব। আসুন আমরা সবাই মিলে সেই সম্ভাবনাগুলোকে কাজে লাগাই। আমরা সরকারের উদ্যোগ যেমন কামনা করি, উদ্যোক্তাদেরকে সহায়তা এগিয়ে আসবার জন্য যেমন আমরা আহ্বান জানাই, এবং তেমনি এই উদ্যোক্তাদের পাশে দাঁড়ানোর জন্য সংশ্লিষ্ট সকল মহলকে আমরা আহ্বান জানাই। আমরা সবাই মিলেই কাজ করি, সবাই মিলেই আমাদের মাছে ভাতে বাঙালির ঐতিহ্যকে আমরা সুরক্ষা করি এবং আমাদের যে আমিষের চাহিদা পূরণ সহ আমাদের কৃষি অর্থনীতিকে সবল করবার যে আকাঙ্ক্ষা, জাতীয় আকাঙ্ক্ষা, সেই জাতীয় আকাঙ্ক্ষাকে আমরা মজবুত করি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকবার জন্যে। আপনারা আমাদের সঙ্গে আছেন, থাকবেন, আমাদেরকে প্রেরণা যোগাবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে।